মোটর বাইক ও জলের ট্যাঙ্কের গাড়ির মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের তিন সদস্যের মৃত্যু ঘিরে শোকের ছায়া নেমে পড়ে গোটা মন্দির নগরী উদয়পুর শহরে। এই ঘটনায় মোটর বাইক চালক সহ দুই বাইক আরোহীর মৃত্যু হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক দীপ দাসের মা মণি দাস নামে বাইক আরোহী। পরে জিবি হাসপাতালে মৃত্যু হয় মোটর বাইক চালক দীপ দাস ও মণি দাসের মা পূর্ণিমা কর্মকারের। পূর্ণিমা কর্মকারের বাড়ি রাজনগর পুরাতন রাজবাড়ি এলাকায়। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে উদয়পুর রাজনগর বড়টিলা এলাকায়। ঘাতক গাড়িটি পলাতক। Bureau report, Tripura news 8।
ছিলাম তো এই জিবিতে আমরা পেশেন্ট আছে, তো শূন্য আমরা এখানে আইসি আর কি, আইয়া দেখলাম এই অবস্থা।
কি শুনছেন?
শুনছি এর অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোনখান থেকে কই যাইতে আসলো?
তারা পিতরাত থেকে রাজনগর।
আচ্ছা, তারপরে?
তারপরে রাস্তার মধ্যে তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, জলের গাড়ির লগে বাড়ি লাগছে।
তারা কি বাইকে আসলো?
হ্যাঁ, বাইকে আসলো।
এতে মারা গেছে কতজন?
তিনজন মারা গেছে।
একই পরিবারের?
একই পরিবারের।
তারা
মা, মেয়ে, ছেলে। মা আর মেয়ে আর মেয়ের ছেলে।
কোনখানে হয়েছে ঘটনাটা এমনিতে?
ঘটনাটা হচ্ছে রাজনগরের কাছে হয়েছে।
কি নাম তারা?
ছেলের নাম দীপ দাস।
বয়স?
বয়স 26 বছর। 26 বছর।
আর মার?
মা 40-41 বছর হবে মনে হয়।
কি নাম?
মণি দাস।
আর দিদি মাঝে আছে, ওনার বয়স?
দিদিমার নাম পূর্ণিমা কর্মকার।
বয়স?
তাইনের বয়স 60 বছর।
যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে গাড়িটা আটক করা গেছে এখন?
শুনছি গাড়ি আটক করছে।
আপনার কি হয় তারা?
আমার বোনের ছেলে।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।